সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরও একটি ভিডিওতে। অপরূপ সৌন্দর্যে পরিপূর্ণ এই বাংলার প্রতিটি পরতে পরতে লুকিয়ে রয়েছে অদ্ভুত সুন্দর সব জানা অজানা দর্শনীয় স্থান। আর এই অজানা সৌন্দর্যের খোঁজে আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি মহিমাগঞ্জের দেওয়ানতলা রেলওয়ে সেতুতে। বাংলাদেশের রংপুর বিভাগের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জে বাঙালি নদীর উপর নির্মিত এই অসাধারণ সুন্দর রেলওয়ে সেতুটি। বাঙালি নদী, দেওয়ানতলা ব্রিজ, সাথে দেওয়ানতলা রেলওয়ে সেতু এবং সবুজ শ্যামল অসাধারণ প্রাকৃতিক পরিবেশ আর বাঁধের মতো উঁচুতে নির্মিত রেলপথ, সব মিলিয়ে এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আপনার কল্পনাকেও হার মানাবে। শুরুতেই বলে রাখতে চাই, এটি কোনো দর্শনীয় স্থান নয়, নয় কোনো পিকনিক স্পট বা পর্যটন কেন্দ্র। আমরা কিন্তু গাইবান্ধার বালাসিঘাট, ফুলছড়িঘাট পরিদর্শনে যাবার সময় মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনের পাশেই অবস্থিত এই অসাধারণ রেলওয়ে সেতুটি ঘুরে দেখেছিলাম। আমাদের চ্যানেলে কিন্তু গাইবান্ধার বালাসিঘাট, ফুলছড়িঘাটের আলাদা আলাদা তথ্যমূলক ভিডিও আপলোড করা রয়েছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এই স্থানে আসতে হলে আপনাদের প্রথমে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে আসতে হবে। সেখান থেকে মহিমাগঞ্জের উদ্দেশ্যে সবসময় সিএনজি যাতায়াত করে, ভাড়া জনপ্রতি 20 টাকা করে মাত্র। এরপর মহিমাগঞ্জে এসে আপনারা ভ্যান বা অটোতে করে 2.5 কিলোমিটার দূরে থাকা এই দেওয়ানতলা রেলওয়ে সেতুতে পৌঁছাতে পারবেন খুব অল্প সময়েই। তাছাড়াও গাইবান্ধা জেলাসহ গাইবান্ধার ফুলছড়ি, পলাশবাড়ি এবং সাঘাটা উপজেলা থেকেও খুব সহজেই এই স্থানে আসা যায়। অন্যদিকে বগুড়া থেকে ট্রেনে এসে মহিমাগঞ্জ রেলওয়ে স্টেশনে নেমে আপনারা এই স্থানে খুব সহজেই আসতে পারবেন। এই স্থানে আসলে আপনাদের প্রথমে বাঙালি নদীর বিশালতা আর গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশের মাঝে বিশাল রেলওয়ে সেতুটি এবং দেওয়ানতলা সড়ক পথে নির্মিত দেওয়ানতলা সেতুটি চোখে পড়বে। সড়ক পথে এসে দেওয়ানতলা ব্রিজের উপরে নেমে এই ব্রিজ থেকেই আপনারা রেলওয়ে সেতুটির অসাধারণ সৌন্দর্য এবং বাঙালি নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দেওয়ানতলা ব্রিজের উপর থেকে নদী আর নদী পাড়ের প্রাকৃতিক সৌন্দর্য, সাথে দূরে থাকা কালীমাতা মন্দির এবং শ্মশানঘাট, আর অন্যদিকে সামনে থাকা অসাধারণ সুন্দর এই রেলওয়ে সেতুটি এবং মানুষের আসা যাওয়া আর নদীতে জেলে নৌকার মাছ ধরা, সব মিলিয়ে গ্রাম বাংলার নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে নিয়ে যাবে আপনার সেই হারানো শৈশবে। আর এই রেলওয়ে সেতুটির উপরে যাবার জন্য আপনাদের দেওয়ানতলা ব্রিজ থেকে পূর্ব দিকে 10 মিনিটের মতো হাঁটতে হবে। গাছপালায় ঘেরা অসাধারণ প্রাকৃতিক পরিবেশের মাঝে দুপাশে জলাধার বেষ্টিত উঁচু পায়ে হাঁটার পথ, আর সামনে আরও উঁচুতে নির্মিত বাঁধের উপর রেলওয়ে ট্র্যাক। সব মিলিয়ে এই স্থানে হেঁটে যাবার সময় আপনারা যে সৌন্দর্য উপভোগ করবেন তা কিন্তু অনেক দামি দামি পর্যটন কেন্দ্রকেও হার মানাবে। এভাবেই অসাধারণ সৌন্দর্যে মুগ্ধ হয়ে রেল লাইনের পাশ দিয়ে হেঁটে আমরা খুব অল্প সময়েই এই অসাধারণ সুন্দর রেলওয়ে সেতুতে পৌঁছে যাই। ব্রিজের কাছাকাছি পৌঁছাতেই চারপাশের প্রাকৃতিক পরিবেশ, বড় বড় গাছ আর শান বাঁধানো নদীর পার, সব মিলিয়ে এই স্থানে আসলে আপনারা বুঝতেই পারবেন না আপনারা কোনো পর্যটন কেন্দ্র ছাড়া একটি প্রাকৃতিক পরিবেশে ঘুরতে এসেছেন।
এই রেলওয়ে সেতুটির উভয় পাশেই ছায়াঘেরা প্রাকৃতিক পরিবেশে ঘাসের উপরে বসে প্রাকৃতিক পরিবেশ অনুভবের সুযোগ রয়েছে। ৬টি পিলারের সাথে মেটালের কাঠামোর উপরে কাঠের পাটাতনে রেললাইনের পাত বসানো এই রেলওয়ে সেতুটি ১৯৫৪ সালে নির্মিত হয়েছিল বলে জানা যায়। সুদীর্ঘ এই ব্রিজের উপর ঘোরাফেরার সময় যদি হঠাৎ ট্রেন চলে আসে তবে রেললাইনের ট্র্যাক থেকে সরে দাঁড়ানোর জন্য এই ব্রিজের পশ্চিম পাশে দুইটি দাঁড়ানোর জন্য প্ল্যাটফর্মের ব্যবস্থা করা রয়েছে। বর্তমানে এই দুটি প্ল্যাটফর্ম ট্রেন যাওয়ার সময় দাঁড়ানোর জন্য সহ বিভিন্ন দর্শনার্থীদের ভিডিওগ্রাফি এবং ছবি তোলার জন্য ব্যবহার হয়। বলে রাখা ভালো যে এই ব্রিজটি দেখতে অসাধারণ সুন্দর হলেও এই ব্রিজের উপর দিয়ে হাঁটার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত, যেহেতু এটি কোনো দর্শনীয় স্থান নয় এবং এই সেতুটি শুধুমাত্র ট্রেন যাতায়াতের জন্যই নির্মিত হয়েছিল, সেহেতু এখানে গাড়ি পারাপার বা মানুষ চলাচলের জন্য এবং দর্শনার্থীদের ঘুরে দেখার জন্য কোনো নির্দিষ্ট আলাদা পথ থাকছে না। তবে যারা এই স্থানে বেড়াতে আসেন তারা ঝুঁকি আছে জেনেও কাঠের পাটাতনের উপরে খুব সাবধানে এই নদীর সৌন্দর্য এবং ব্রিজের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। উল্লেখ্য যে ব্রিজের কাঠের পাটাতনগুলোর মাঝে মাঝে বিশাল বিশাল ফাঁকা ফাঁকা অংশ রয়েছে, যেখান থেকে নিচের পানির প্রবাহ দেখা যায় এবং উভয় পাশেই কোনো নিরাপত্তা বেষ্টনী নেই। তাই অবশ্যই ছোট বাচ্চা বা শিশুদের নিয়ে আসলে ব্রিজের উপর ওঠা থেকে বিরত থাকাই ভালো। আর অবশ্যই ছবি এবং ভিডিওগ্রাফি ধারণের সময় অতিরিক্ত সাবধানতা অবলম্বন না করলে নিচে পড়ে যাওয়াটাই স্বাভাবিক বলেই আমাদের মনে হয়েছে। আর এই ব্রিজের উপরে থাকাকালীন সময়ে আপনার হাতে থাকা মোবাইল, ক্যামেরা, ঘড়ি বা অন্য কোনো জিনিস যদি হাত থেকে পড়ে যায় তাহলে অবশ্যই সেটি নিচে পড়ে যাওয়াটাই স্বাভাবিক এবং প্রবাহমান নদীর স্রোতে সেটি ফিরে পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। যেহেতু এই রেলওয়ে সেতুটি বর্তমানেও ট্রেন চলাচলের জন্য ব্যবহার হচ্ছে, তাই অসাধারণ সৌন্দর্যের মাঝে আবেগে আত্মহারা না হয়ে একটু সচেতনতার সাথে সাবধানে এই স্থানটি উপভোগ করা উচিত বলেই আমাদের কাছে মনে হয়েছে। এই স্থানে নদী, নদী পাড়ের গ্রাম, গ্রাম বাংলার প্রকৃতি, শীতল দমকা হওয়ার সাথে সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশ, সব মিলিয়ে এই স্থানের নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য অনেক বড় বড় দর্শনীয় স্থানকেও হার মানাবে। এই স্থানে আসলে আপনারা গ্রামীণ মানুষের জীবনযাপন খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন। দেখতে পারবেন জেলেদের মাছ ধরা, আর নদী পাড়ে ফাঁকা নৌকা বাঁধা থাকলে অনুরোধক্রমে জেলে নৌকায় নদী ভ্রমণের সুযোগও হতে পারে। আরও উল্লেখ্য যে পূর্বে এই নদীপথ যাতায়াত এবং মালামাল পরিবহনে ব্যবহার হলেও বর্তমানে এখানে শুধু জেলে নৌকাই দেখা যায়। আরও একটি বিষয় উল্লেখ না করলেই নয় যে এই বাঙালি নদীতেই প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। তাই পরবর্তীতে এই নদীতে নৌকা বাইচের ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এভাবেই এই স্থানে আমরা আরও বেশ কিছুটা সময় অবস্থান করি এবং এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করি। পাশাপাশি গ্রাম বাংলার মাঝে বেড়ে ওঠা শৈশব আর কৈশোরের দুরন্তপনাকে খুব কাছ থেকে উপলব্ধি করি। আপনাদের ভ্রমণের সুবিধার্থে আরও বেশ কিছু বিষয় জানিয়ে রাখতে চাই। এটি একটি রেলওয়ে সেতু এবং এর আশেপাশে কোনো খাবারের দোকান নেই, তাই খাবারের জন্য আপনাদের অবশ্যই মহিমাগঞ্জ চলে আসতে হবে। মহিমাগঞ্জে বেশ কিছু ভালো মানের খাবারের হোটেল এবং রেস্টুরেন্ট রয়েছে। তাছাড়াও দেওয়ানতলা ব্রিজের পশ্চিম পাশে মোড়ের উপরে কিছু হালকা খাবারের দোকান রয়েছে, যেখানে সিঙ্গারা, সামোসা, কেক, বিস্কিট, কলা, রুটি সহ চা, কফি, আইসক্রিম, পানীয় সহ ইত্যাদি হালকা খাবার পেয়ে যাবেন এবং এখানে সুপেয় পানির ব্যবস্থাও রয়েছে। তবে এটি কোনো দর্শনীয় স্থান না হলেও এই স্থানে কিন্তু দূর দূরান্ত থেকে অসংখ্য দর্শনার্থী ঘুরতে আসেন এবং স্থানীয় মানুষের সমাগমে এই স্থানটি সবসময় পরিপূর্ণ থাকে। আর বিশেষ দিনগুলোতে এই স্থানটি হয়ে ওঠে এক আনন্দঘন প্রাকৃতিক দর্শনীয় স্থান। তাই অসংখ্য ভ্রমণ পিপাসুদের কথা মাথায় রেখে দর্শনার্থীদের সুবিধার্থে এই স্থানে হালকা খাবারের কিছু দোকান এবং সুপেয় পানি পানের ব্যবস্থার সাথে সাথে এই স্থানটি ঘুরে দেখার জন্য নিরাপত্তা একটু জোরদার করা হলে, আর অন্যদিকে নদীতে নৌকা বিলাসের সুযোগ থাকলে এই স্থানটি আরও জনপ্রিয় হয়ে উঠতে পারত বলে আমাদের কাছে মনে হয়েছে। নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ ভবিষ্যৎ সম্ভাবনাময় এই দর্শনীয় স্থানটি থেকে আজ আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে প্রকৃতিরই মাঝে। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।